Hello everyone, good evening, welcome back to my channel. তো বন্ধুরা, ভোটের দিন বিকালবেলা আমরা দুজনে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, একটু ঘুরতে যাব। আর আমরা কোথায় যাব অবশ্যই তোমাদের জানাবো সব। তো তোমরা পুরো ফুল ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। এই যে বরমশাই গাড়ি বার করে দাঁড়িয়ে রয়েছেন আমার জন্য, আর আমরা গাড়িতে করে রওনা দিলাম। আর আমরা যেখানে ঘুরতে যাব সেখানে যেতে মিনিমাম তিরিশ মিনিট লাগবে। তো এই যে আমার বাড়ির সামনে রাস্তায় চলে এসেছি। আর এই দেখো আমাদের এখানে এখন মাঠে বাদাম চাষ হচ্ছে, আর আমাদের জমিতেও বাদাম চাষ হয়েছে। তো আর এক মাস পরে সব বাদাম গাছ ওঠাতে হবে। তো বন্ধুরা কন্টিনিউ ফুল ভিডিওটি দেখো তোমরা, স্কিপ না করে, অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর এই দেখো আমরা রাস্তায় চলে এসেছি প্রায়। আর আমাদের এখানে হচ্ছে সরকার থেকে জল দেবে বাড়িতে বাড়িতে, তাই দেখো কত পাইপ এখানে রয়েছে, তো আমাদের বাড়িতেও আসবে। আর আর দেখো এখানকার সব মাঠে বাদাম চাষ হচ্ছে, আর আমাদের এখানে আশেপাশে সব এলাকায় এখন বাদাম চাষ হচ্ছে। তো বন্ধুরা এবার তোমাদের বলি যে আমরা দুজনে আসলে কোথায় যাচ্ছি। আমাদের এখানে মুচিঘাটা বলে একটা জায়গার নাম আছে, ওইখানে যাচ্ছি। ওখানে নতুন একটা ব্রিজ তৈরি হয়েছে, তো সবাই যাচ্ছে, তাই ভাবলাম আমরা দুজনেও যাই, দেখে আসি কেমন হয়েছে ব্রিজটা। আর আগে থেকে একটা ব্রিজ ছিল, কাঠের ব্রিজ, ব্রিজটা একদম ভেঙে গেছে। আর যখন এখানে বন্যা হয় ব্রিজের ওপর জল চলে আসে, তাই নতুন করে একটা ব্রিজ তৈরি হয়েছে। তো চলো তোমাদের ফার্স্টে আগে পুরনো ব্রিজটা দেখাই। তো আমরা এখন প্রথমে পুরনো ব্রিজের সামনে যাচ্ছি। এই দেখো এই যে কাঠের ব্রিজ, এই ব্রিজটা একদম খারাপ হয়ে গেছে। চার চাকা যখন যায় প্রচুর নড়ে, প্রচুর ভয় লাগে, ভেঙে যাওয়ার ভয় থাকে। এমনিও যখন বন্যা হয় ব্রিজটা ভেঙে যায়। তো এই দেখো, আর এই নতুন ব্রিজটা হচ্ছে প্রায় চার পাঁচ বছর পর তৈরি হয়েছে। অনেক স্বপ্ন আমাদের, অনেক স্বপ্ন সত্যি বলছি, মানে এত বছর ওয়েট করতে হয়েছে এই ব্রিজটার জন্য। আর আসলে কাঠের ব্রিজটা এত খারাপ হয়ে গেছিলো, ওর উপর থেকে সাইকেল নিয়ে গেলেও প্রচুর ভয় লাগে, আর এত নড়ে। আর আমার শ্বশুরবাড়ি এলাকা হচ্ছে নদী এলাকা, আর এই একটাই রাস্তা যাওয়ার, সব দিকে যাওয়ার জন্য। তো এই ব্রিজটা হওয়ার খুবই দরকার ছিল, কারণ পুরোনো ব্রিজ থেকে যেতে সবারই ভয় লাগে, বন্যা হলে তো ভেঙে যায়। তো বন্ধুরা চলো তোমাদের ব্রিজটা দেখাই আগের বছর বন্যার সময় কেমন ছিল। এটা বন্যার সময় ভিডিও। আর দেখো কত জল জমে গেছে, পুরো নদীর সমান সমান ব্রিজের উপর জল চলে এসেছে। দেখো লোকজন যেতেও প্রচুর প্রবলেম হচ্ছিল। এইদিকে বন্যা হলে তো ব্রিজের উপর থেকে যাওয়া খুব মুশকিল, এমনিতেও কাঠের ব্রিজ, তার উপর ব্রিজের সমান সমান হচ্ছে নদীর জল হয়ে যায়, ভেঙে যায় একদম ব্রিজটা। ওরা ঠিক করে, তাও এক দু মাস টেকে আবার ভেঙে যায়, এরকম হয়। তাও ভালো দু তিন বছর পর অবশেষে আমাদের ব্রিজটা হয়েছে, তো আমরা খুব খুশি। এই দেখো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের নতুন একটা ব্রিজ তৈরি হয়েছে। এই দেখো, আর এই রাস্তাটা হচ্ছে এখানে আগে মাঠ ছিল, মাঠের মাঝখান থেকে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা চলো তোমাদের আবার ভালো করে আমাদের পুরনো কাঠের ব্রিজটা ভালো করে দেখা। এই দেখো, আর এই দেখো নদী, আর আমাদের মানে আমরা নদীর মাঝখানে পুরো রয়েছে। এই যে নদী, এখান থেকে যাতায়াত করতে হয়, সব দিকে এই রাস্তাতেই যেতে হয়। আমাদের এখানে সবাই খুব খুশি, অনেক স্বপ্ন অনেক আশার পর এই ব্রিজটা তৈরি হয়েছে, তো সবাই খুবই খুশি। তো চলো বন্ধুরা আমাদের ব্রিজ ঘোরা হয়ে গেছে। তারপর তোমার দাদাভাই বললো একটা দোকানে যেতে, সোনার জন্য কিছু খেলনা কিনবো, সেটার উদ্দেশ্যে বেরিয়েছি আমরা। তো আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর মুচিঘাটা ঝিকিরা এখানে যদি কারোর বাড়ি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা আমরা হচ্ছে সেই দোকানের সামনে চলে এসেছি, যে দোকান থেকে আমরা সোনার জন্য খেলনা কিনবো, এই যে সেই দোকানটা। তো আমাদের ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যাবেলায় হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়ি যাবো হচ্ছে আমরা নতুন ব্রিজ থেকে। আর দেখো আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, সন্ধ্যাবেলার আকাশটা দেখতে সত্যি খুব ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.